চরভদ্রাসন উপজেলা। চরভদ্রাসন উপজেলা বাংলাদেশের ফরিদপুর জেলার একটি ছোট ও সুন্দর উপজেলা। পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই উপজেলা প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যের জন্য বিশেষভাবে পরিচিত। ভৌগোলিক অবস্থান। চরভদ্রাসন উপজেলার আয়তন প্রায় সাতানব্বই দশমিক আঠারো বর্গ কিলোমিটার। এর উত্তর, পূর্ব এবং দক্ষিণ দিক দিয়ে পদ্মা নদী বয়ে গেছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি নদীভাঙনের মতো চ্যালেঞ্জও এই উপজেলার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। অর্থনীতি ও জীবনযাত্রা। চরভদ্রাসন মূলত কৃষিনির্ভর একটি উপজেলা। এখানকার মানুষ ধান, পাট, গম, পেঁয়াজ, রসুন, কালোজিরা, ভুট্টা এবং বিভিন্ন শাকসবজি চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। নদী কেন্দ্রিক জীবনের কারণে অনেক মানুষ মাছ ধরাকেও পেশা হিসেবে বেছে নিয়েছেন। বর্তমানে উপজেলাটিতে প্রবাসীর সংখ্যাও কম নয়। শিক্ষা ও সংস্কৃতি। শিক্ষার ক্ষেত্রে চরভদ্রাসনে বেশ কিছু সরকারি ও বেসরকারি কলেজ, বিদ্যালয় এবং মাদ্রাসা রয়েছে। যদিও এটি একটি গ্রামীণ উপজেলা, শিক্ষার হার প্রতিনিয়ত উন্নতি করছে। এছাড়া এখানকার মানুষ তাদের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখেছে। নৌকা বাইচ এবং গ্রামীণ মেলা এখানকার অন্যতম জনপ্রিয় বিনোদন। পর্যটন আকর্ষণ। চরভদ্রাসনের প্রধান আকর্ষণ এর প্রাকৃতিক সৌন্দর্য। নদীর ধারে বসে সূর্যাস্ত উপভোগ কিংবা বর্ষার সময় নদীর ঢেউয়ের শব্দ শোনার অভিজ্ঞতা মনোমুগ্ধকর। চরভদ্রাসন উপজেলা বাংলাদেশের একটি গ্রামীণ শান্তিপূর্ণ এবং ঐতিহ্যবাহী অঞ্চল। প্রাকৃতিক সম্পদ এবং সরল জীবনযাত্রার সমন্বয়ে এটি দেশের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। ভিডিওটি এ আই দিয়ে তৈরি করা হয়েছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ।